আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সিভ পাত্রের জন্য আটজন পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রটির কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স পঁয়ত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গারু উজ্জ্বল পড়শা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিলিয়াম পাত্রীর ধর্মস্থান পাত্রীর মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ করেন খালেকরণ আলহামদুল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশ পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এস সি পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান চট্টগ্রাম পাত্রীর বর্তমান ঠিকানা চট্টগ্রাম নিজের বাড়ি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্র কোনো পেশা নেই পাত্রীর বাড়ি থাকেন পাত্র শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রী দ্বিতীয় বিয়ে করতে ইচ্ছুক সম্মানিত পাই এবার শুনুন পাত্রীকে এমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুল্লাহ পাত্রের যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র গবেষায় নামরা বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বিপদ নিক হতে পারে এত কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতার মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায় রং শ্যামলা হক বাফার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র চট্টগ্রামের ভিতরে হলে ভালো হয় ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে করতে আগ্রহী বেচ্ছ তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলে সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাঁচটি পিকচার